এই তাড়াতাড়ি আসো, এসে সালাম দাও। ফাতিমার সাথে যারা আসো, যেখানে আসো, পৃথিবীর যে কোনো প্রান্তে সেখানে সবাই আসো। বডিতে ফুলভাবে ঢুকো, ঢুকে সালাম দাও। আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুমে বডিতে ফুলভাবে ঢুকো, ঢুকে সালাম দিতে বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়জন আসছো টোটাল? টোটাল কয়জন?
চারজন।
ছয়জন বন্দী। আল্লাহ আপনি সাহায্য করুন।
চারজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। টোটাল ছয়জন আসো না?
চারজন।
ছয়জন।
চারজন।
সাতজন না ছয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ, চারজন।
মুসলিম না মুসলিম?
চারজন।
মুসলিম না মুসলিম?
মুসলিম।
মুসলিম।
জি।
রোগীর ক্ষতি করতেছে কেন? রোগীর ক্ষতি করতেছে কেন তোমরা? ফাতিমাকে ক্ষতি করতেছে কেন?
কি জানি।
হ্যাঁ, সঠিকভাবে তথ্য দিলে বাঁচবা আজকে, না হলে একদম জীবনের জন্য দুনিয়া থেকে চিরতরে চলে যেতে হবে। সঠিকভাবে তথ্য দিবা। ফাতিমাকে ক্ষতি করতেছে কেন? একজন একজন নাম বলো। যারা শরীরে আসছো একজন একজন নাম বলো। হ্যাঁ,
নাম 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 তো
চালাকি করার চেষ্টা করিও না, এখানে চালাকি চলে না। সব জায়গায় চালাকি চলে, আমাদের এখানে চালাকি চলে না। চালাকি করবা জীবনের জন্য শেষ। ফাতিমাকে কোন জায়গা থেকে ধরছো? স্বামীর বাড়ি থেকে না বাবার বাড়ি থেকে?
স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি থেকে।
স্বামীর বাড়ি। আবার
স্বামীর বাড়ি থেকে ক্ষতি করতেছো? হ্যাঁ, ফাতিমাকে কি কি ক্ষতি করো?
জি। করতে
ঠিকভাবে কথা বল। এতদিন ধরে ক্ষতি করতেছো আর কি এখন কিছু বুঝোস না?
কি কি করতে
কেন ক্ষতি করতেছস ফাতিমাকে? ফাতিমা তোদের কোনো ক্ষতি করছে?
না।
ফাতিমা যদি তোদের কোনো ক্ষতি করে না থাকে, তাকে কেন ক্ষতি করতেছস? কি কারণে? তোদেরকে ফাটাইছে নাকি নিচ থেকে আসছস?
ফাড়াইছি মনে করতে।
কি এই ব্যাগটা নেন তো, এখন বডিতে কয়জন আছো? রোগীর শরীরে টোটাল কয়জন আছো? চারজন। রোগীর শরীরে টোটাল কয়জন আছো?
বডিতে
চারজন।
চারজন।
চারজন। এই চারজনই ক্ষতি করে না আর তোমাদের সাথে আরো আছে?
চারজন করতে একজন মাইরা হালছে।
একজন কে মারছে? কারোর কাছে গেছিলেন এর আগে? অন্য হুজুর কাছে গেছিলেন। একজন মাইরে আনছে, তা তোমরা পাঁচজন ছিলে আগে নাকি? এখন চারজন। আজকে চারজন যদি বাঁচতে চাও সঠিক করে তথ্য দিবা আমাদেরকে। এখানে কোনো ধরনের ভণ্ডামি চলে না। এই ফাতিমাকে তোমরা ক্ষতি করো কেন সেটা আমাকে প্রথম বলো। রুগী তোমাদের কোনো ক্ষতি করছে?
না।
রুগী যদি ক্ষতি করে না করে থাকে তাহলে রুগীকে ক্ষতি করতেছো কেন?
রোগীর ক্ষতি।
হ্যাঁ বলো, রুগীকে কেন ক্ষতি করতেছো? ওর বাচ্চাকে নষ্ট করছে। হালকা ধরে রাখেন, টাচ দিয়ে যাতে না পড়ে।
আচ্ছা
রুগীর বাচ্চাগুলোকে নষ্ট করছে,
স্যার, আমরাই
তোমরা নষ্ট করছো। তা তোমরা না মুসলিম?
মুসলিম।
তো মুসলিম হওয়ার পরে কেন ক্ষতি করতেছো? তাই কথা সুন্দর করে বলো, নাহলে পৃথিবীর তাকে একবারে ফাটাই ফেলাম মোবাইলটা। তোমরা পুরুষ না মহিলা? চারজন
আমরা মহিলা পুরুষ।
মানে মহিলা পুরুষ, মানে পুরুষও আছো মহিলাও আছো। আচ্ছা, ফাতিমা কি কি ক্ষতি করো তোমরা আমাকে বলো তো? কথা সত্য বললে মাপ পাইতে পারো। হ্যাঁ, কি কি ক্ষতি করো? কি কি ক্ষতি করো তোমরা?
এই যে অসুখ বিষয় শূন্য
অসুখ বিসুখ দিয়ে রাখো, আর কি দাও?
আর যে বাচ্চা।
আর যতবার বাচ্চা আসে ততবার বাচ্চা নষ্ট করে ফেলো নাকি? তোমরা যে কাজগুলা করতেছো এটার জন্য কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি না? ভয় নাই, সুন্দর করে কথা বলো। আল্লাহর কাছে যদি জবাব দিতে হয় তারপরও কেন তাই রোগীর ক্ষতি করতেছো? তোমরা একটা একটা তিনটা কটা বাচ্চা নষ্ট করছে? তিনটা। এই কটা নষ্ট করছো টোটাল?
তিনটা।
তিনটা।
আবার আবার মনে আছে নাকি কই ভিতর না কে জানি।
তিনটা বাচ্চা নষ্ট করছো। একজন একজন নাম বলো তোমাদের, যারা তার শরীরে আসছো একজন একজন নাম বলো। বাঁচতেছে না নাম বলো। হ্যাঁ, এক নম্বর
নাম একজন সুরুজ।
সুরুজ, সামনে আসো। আরেকজন আসো সামনে।
একজন আরেকজন সুরুজ, আরেকজনের নাম
এরপর তুমি একটু পিছনে যাও। হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ বলো।
মাইমা, মাইমা না, মাইমা,
ফাইমা, মাইমা। আচ্ছা মাইমা গেল, এরপরটা আসো সামনে। হ্যাঁ তোমার নাম?
সুরজ মাইমা।
মাইমার পরেরটা বলো।
আরেকজন মারুফ।
কি?
মারুফ।
মারুফ। এর পরের জন বলো।
মারুফ। মাইশা।
মাইশা। তো তোমাদের চারজন যারা বডিতে আসছো, দুইজন পুরুষ দুইজন মহিলা, তাই তো?
জি।
আচ্ছা, এই যে রোগীর বাচ্চা নষ্ট করতেছো, তার পরিবারে আরো অনেক ঝামেলা করো, তার মাথা রাগ তুলে দাও। আমরা যেটুকু দেখছি তার ব্রেনেও ক্ষতি করে ফেলছো তোমরা অনেকটাই। আমরা বলছি কিন্তু আপনাদেরকে, ব্রেনেও ক্ষতি করে ফেলছো তোমরা। ক্ষতি করছো কিনা?
জি।
এই যে তাকে ক্ষতি করতেছো, দিনের পর দিন ক্ষতি করে যাচ্ছ, দিনের পর দিন ক্ষতি করে যাচ্ছ, আল্লাহ সামনে একদিন দাঁড়াতে হবে কিনা সবার?
জি।
সেদিন কি বলবা আল্লাহকে? জবাবদিহি করতে পারবা? এই যে মহিলার উপর তোমরা জুলুম করতেছো, একটা একটা করে তিনটা সন্তান তার নষ্ট করে দিচ্ছ, আল্লাহর সামনে দাঁড়াতে হবে কিনা?
না। হ।
তা আল্লাহর সামনে যদি দাঁড়াতে হয়, এখন কথা কে বলতেছো আমার সাথে? সুরুজ নাকি?
সুরুজ।
সুরুজ। আচ্ছা, তোমার নাম সুরুজ, নাম তো অনেক সুন্দর, মুসলিম নাম। তার বুঝে গেল তোমরা চারজনে মুসলিম। মুসলিম হয়ে একটা মুসলিমের কিভাবে ক্ষতি করো তোমরা? তোমরা যদি কাফের হইতা বুঝতাম, কিন্তু মুসলিম হয়ে আর এক মুসলমান ভাইয়ের ক্ষতি করতেছো।
কুটি কুটি আমার রুগীরে খালি হারে, আমার রুগীরা সবসময় অত্যাচার যন্ত্রণা হরে।
হ্যাঁ, কি আরে অত্যাচার যন্ত্রণা করে? কে যন্ত্রণা করে?
হ্যাঁ, যন্ত্রণা,
দল, তোদের অপরাধের কথা বল, এগুলা না।
যন্ত্রণা,
অত্যাচার করে রোগীর এগুলোর কথা না।
অত্যাচার,
তোরা কেন আসলি সেটা বল, তোরা কেন আসলি?
অত্যাচার
কথা ঠিক মতো বল।
রুগীরা।
বেতকো বেতকো বিটা দিতে হইব মিয়া। বেতার ওই যে বেতা আছে একটা, ঠিক মতো কথা না বললে আজকে পিঠা খাইবা। তাহলে তোমরা কতদিন ধরে আছো রোগীর সাথে?
কতদিন ধরে?
হ্যাঁ
কতদিন ধরে?
সারেন তো, সঠিকভাবে কথা বল। হ্যাঁ, ক বছর কয় মাস?
10 বছর আগের তে।
10 বছর আগ থেকে?
10
তো 10 বছর আগ থেকে রোগীকে চালাইতেছো, রোগীকে তোমরা খাই ফেলছো, ভিতরে খালি করে ফেলছো রোগীকে।
বছর আগের তে।
আমরা যতটুকু দেখছি আমাদের জিন হুজুরদের মাধ্যমে, তোমরা রোগীর ভিতরে খালি খোলাসা করে ফেলছো।
10 বছর, 10 বছর।
10 বছর ধরে জুলুম করতেছো। টোটাল 4 জন না 4 জনের বেশি? আরো বাহিরে কেউ আছে?
চারজনই, একজন মাইরে আনছে।
তার মানে তোরা 5 জন টোটাল ছিলি, এখন 4 জন আসস।
পাঁচজন।
এখন কি জীবনের জন্য চলে যাবি নাকি থাকবি সেটা বল। আরো কয়জনের কাছে রয়ে গেছে?
আমার কথা কি,
এর আগে কয়জনের কাছে রয়ে গেছে?
একজনের কাছে বাসায়, আর ওই দিন একটা মহিলার সাথে গেছিল তাদের বাড়ির কাছে বলে, এই দুইজনের কাছে।
হ্যাঁ, এর আগে কোনো তেমন একটা জান নেই। সমস্যা তো হচ্ছে অনেকদিন ধরে।
অনেকদিন ধরে কিন্তু এটা বুঝতে পারি না, হয়তো ভাবছি যে ডাক্তারি কোনো সমস্যা, ডাক্তারের কাছে তো হয়।
ওরা তো অনেক কিছু ক্ষতি করে ফেলছে, মানসিকভাবে ক্ষতি করে ফেলছে রোগীকে। আমি তো বলছি ভাইজান কি বলছি, ভাই ভিতরে আসেন, আমি বলছি যে ওনার ব্রেনে ক্ষতি করে ফেলছে ডাইরেক্ট, নিউরোলজি যেটাকে আমরা বলি,
হয় এখন নিউরোলজি একটু কাজ করে কম হয়, ঠিক আছে, একটু মনে থাকে কম, একটা জিনিস এনে রাখলো হঠাৎ করে এটা অনেকটাই।
কথা বলছেন? মনে একটু মনে কম থাকে না, অনেকটাই স্মৃতিশক্তি অনেকটাই শেষ। যাক, এখন রুগী তার প্রথম কথা হচ্ছে আমার, তোরা জীবনের জন্য চলে যাবি, আমাদের সময় কম, তোদের সাথে এত কথা বলা আমাদের সময় নাই। এক নম্বর কথা তো তোরা জীবনের জন্য চলে যাবি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে রুগীর আর কোনো ধরনের তোরা ডিস্টার্ব করতে পারবি না।
না, রোগীরা হরতাম না,
আর রোগীর কোনো ক্ষতি করবি?
না, আর কোন দিন হরতাম না করতে,
হ্যাঁ, সিটিং এর দল এই কথা, রোগীরা মারতাম না মারতাম না, পরে তো আবার আসে ক্ষতি করে যদি, এটা বল।
আর কোন দিন হরতাম না, না, কোন দিন হইতাম না, না না,
আর কোনোদিন আসবি? হ্যাঁ, মন থাকবো। জীবনের জন্য চলে যাবি কিনা,
নিশ্চয় যাম জীবনের জন্য না, আর জীবনে হইতাম না, আর হইতাম না,
আর জীবনে আসবি কিনা? এই কই চলে যাচ্ছে, আমরা আগে কথা কই অত তাড়াতাড়ি তো সদ্য গোষ্ঠী ছাড়া যেতে পারে না।
আর আইতাম না, আর আইতাম না।
করা যায় এদেরকে?
হ্যাঁ, আর কি করছে বাসা তার কেডা, আর কেউ বাসাত কি এদেরকে বাসা
তোদের আরো কেউ বাসাতে আছে না চারজনই তোরা থাকতি?
বাসাত আছে একজন,
তাড়াতাড়ি ডাক দে, আইটা শরীর ঢুকতে কর, তারা ডাক দে, তাড়াতাড়ি ডাক দে। একটু এখানে বলছো আর কেউ নাই, সিটিং কোথাকার, হাজারটা মিথ্যা কথা। এই জন্য তো আল্লাহ বলছে আল্লাহ কাজিবা, সর্বোচ্চ মিথ্যা সাব্যস্ত কর তোরা জিন্নাতের দলেরা। হ্যাঁ ডাক দে, কয় তোরা ও যে আশেপাশে তাড়াতাড়ি আসতে কর।
বাসাত একজন কামরাঙ্গা গাছের তলে,
ধরেন।
হ্যাঁ হ্যাঁ বাসা যে আসো তাড়াতাড়ি ঢুক, ঢুকে সালাম দে, আস তাড়াতাড়ি আস, ঢুক।
কামরাঙ্গা গাছের তলে, কামরাঙ্গা গাছের তলে হেন কোনাত, আরেক কোনাত বাসাত।
তারা আসতে কো তাড়াতাড়ি, হ্যাঁ আসতে কো, আসে সালাম দিতে কো তাড়াতাড়ি। হ্যাঁ যে আসো তাড়াতাড়ি এসে সালাম দাও, ঢুকো।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
আমার নাম ফখরুল।
বন্দি।
বকরুল, ফখরুল।
ফখরুল।
সবাই তো সবাই মুসলিম, আর মুসলিম হয়ে ক্ষতি করো। এই বাসা থেকে থেকে কি ক্ষতি করো তুমি?
বাসার থেকে থেকে ওই যে শরীর খারাপটাই হরে হেরে
মানে সবার মতো একই ক্ষতি করো নাকি?
যাবা যান যা হেবাই ক্ষতি হরে।
সুযোগ পাইলে ক্ষতি, ক্ষতি করে কি মজা পাও এটা বল।
মজা কিছুই হয় না,
তো মজা তো কিছু না পাও, ক্ষতি করে লাভ কি?
এইটাই ক্ষতি করি।
মানে এটাই ভাল লাগে না? শক্ত করে বলা করতেছি, সুন্দর করে থাকবে। ইয়া রহমান, ইয়া রব্বাল আরশিল আযীম, ইয়া রাব্বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আপনার বান্দিকে দীর্ঘদিন 10 বছরের উপর থেকে তারা জুলুম করতেছে, ক্ষতি করতেছে পরিবারে। নিরুপায় হয়ে আল্লাহ তাদেরকে আমরা জবাই করতে বাধ্য হলাম। আল্লাহ আপনার সাহায্য করুন, আল্লাহ আপনার সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন যেন ভালো হয়ে যাবি তোরা,
যাম গা দি যাম না, আর কোন দিক করতে পারতাম না, না, ভালো হয়ে যাম।
যাবি গা? আর ক্ষতি করতি না? আর কোনোদিন না? ভালো হয়ে যাবি নাকি?
তা বাচ্চা আমাদের সাথে পড়বো, ও বাচ্চা আমাদের সাথে পড়বো, মানুষ যাতে না হরে।
বাচ্চা মাদ্রাসা পড়বো না? আচ্ছা, তোরা জানোয়ার তো চুরি করে পাচ্ছিস তারা তারা বাচ্চাও করবো,
সবই করতেছে।
বাচ্চাও করবো, সবাই ভালো হয়েছে। নাম নাকি
ফাতেমা। ফাতেমা।
ফাতিমা বেগম, আল্লাহর ইচ্ছায় উঠেন,
দুঃখ গলা গলা দুঃখ পাইতেছি।
সোজা হন, একটু সোজা হন।